আসসালামু আলাইকুম। আমরা গতকাল দেখলাম যে জুনিয়র সাকিব জুনিয়র সাকিবকে নিয়ে ওর যেই মিশা ফ্রেন্ডটা আছে, জুনিয়র মিশা, ও ও হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দিয়েছেন যে আমরা শিখার বিরুদ্ধে যেই মামলাটা করেছি, তো সেই মামলাটা লড়ার জন্য একজন এডভোকেট প্রয়োজন। তো ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করার পরেই রাতারাতি ভিডিওটা হচ্ছে যে ভাইরাল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সেই ভিডিওটার কমেন্ট বক্সে অনেক অ্যাডভোকেট নক দিয়েছেন, আমি দেখেছি ভিডিওটা। তো নক দেওয়ার পরে হচ্ছে যে ওইখান থেকে একজন অ্যাডভোকেট যে জুনিয়র যে সাকিব আছে, জুনিয়র সাকিব যেই ঢাকা প্লাস্টিক সার্জারি যে মেডিকেলটা আছে আমাদের ঢাকায়, তো এইখানে ভর্তি। তো ইতিমধ্যেই আজকে সকালবেলা দেখলাম যে সেই অ্যাডভোকেটটা আসলে অ্যাডভোকেট আসলে অ্যাডভোকেটটাকে ধন্যবাদ দিতেই হয়, কারণ এরকম একটা সময় এই জুনিয়র সাকিবকে সাপোর্ট দেওয়ার মতো আসলে একটা লোক নেই। সেইখানে হচ্ছে যে এই জুনিয়র এই জুনিয়র মিশা জুনিয়র সাকিবের পেজ থেকে একটি ভিডিও করে যে আমাদের এক একটি অ্যাডভোকেট প্রয়োজন, তো আপনারা যদি কেউ থাকেন আসলে এই সাকিবের পাশে যদি একটু দাঁড়াতেন তাহলে হয়তো আমাদের এই মামলাটার আসলে উচিত বিচার হতো। তো সেইখান থেকে যে অ্যাডভোকেটটা আসে, অ্যাডভোকেটটা এসে ইতিমধ্যেই হচ্ছে যে সাকিব যেই মেডিকেলে ভর্তি সেইখানে যায়, সাকিবের সাথে দেখা করে সেই অ্যাডভোকেটটা। তো ওই সাকিবের সাথে দেখা করার পরে ওই অ্যাডভোকেট বলেন যে আমি আপনার এই মামলাটায় আমি নিজেই লড়তে চাই এবং কি আপনি যদি বলেন তাহলে লড়তে চাই। তারপরে যেই অ্যাডভোকেটটা ছিলেন ওইখানে অ্যাডভোকেটটা বলেছেন যে আপনি সাকিবকে বলেছেন, জুনিয়র সাকিবকে বলেছেন যে আপনি টেনশন ছাড়া থাকেন, ইনশাল্লাহ আপনার এই মামলাটার আমি খুব ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। আদালত আদালতের আদালত আমাদের কাছে শ্রদ্ধাশীল, তো ওই আদালত আসলে ভালো একটা বিচার করবে ইনশাল্লাহ, ভালো একটা রায় দিবে ইনশাল্লাহ, আমি আশাবাদী, এরকম বলেছেন সেই অ্যাডভোকেটটা। আমি সকালবেলা দেখেছি এই এই বিষয়টা, তো দেখে চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে কিছু একটা কথা বলি। তো ভাই আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই সেই অ্যাডভোকেটকে, যে অ্যাডভোকেট আসলে এই ভিডিওটা দেখেই এই জুনিয়র সাকিবের পাশে এসে দাঁড়িয়েছেন। আমরা হ্যাঁ হ্যাঁ আমরা মানি যে এই জুনিয়র সাকিব কিংবা শিখা ওরা খুব আসলে খারাপ মানুষ, তারপরে সোশ্যাল মিডিয়ার ময়লাও বলতে পারেন। কিন্তু একটা মানুষ যখন একটা মানুষের পুরুষত্ব হারিয়ে ফেলে একটা একটা অ্যাক্সিডেন্টের কারণে, তখন কিন্তু এই মানুষটাও হচ্ছে নিরুপায়। তো এই জিনিসটাও আপনাদের খেয়াল করতে হবে কিরকম নিরুপায়। এই জুনিয়র সাকিব আসলে সংসারের বড় ছেলে, আর হচ্ছে যে যতটুকু জানতে পারছি যে এই জুনিয়র সাকিবের এই নাকি ওনার সংসারটা টানার চেষ্টা করতো কিংবা টানতো, আর হচ্ছে যে শিখার জন্য পারতো না।
এরকমটাই বলেছেন এই জুনিয়র সাকিবের মা। কিন্তু এখন এই পর্যায়ে এসে আর এই জুনিয়র সাকিবের চিকিৎসা করতে পারতেছে না। এর কারণ হচ্ছে জুনিয়র সাকিবের যেই অবস্থাটা, ওনার চিকিৎসা হচ্ছে ব্যয়বহুল, ওনার চিকিৎসা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়ায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ওনাদের দ্বারা সম্ভব না, যার কারণে আমি দেখলাম যে ইতিমধ্যেই ওনার যেই ফ্রেন্ড সার্কেলগুলি আছে কন্টেন্ট ক্রিয়েটার, ওনারা ইতিমধ্যেই এসে ওনার পাশে এসে দাঁড়িয়েছে, যতটুকু পারছে হেল্প করতেছে এবং কি ভিডিও করে ভিডিওর স্ক্রিনের উপরে নাম্বার দিয়ে দিচ্ছে মানুষকে একটু সহযোগিতা করার জন্য। তো আমি সেই ক্ষেত্রে সকলকেই বলবো যে এই জুনিয়র সাকিব যদিও একটা খারাপ ছেলে হতে পারে, কিন্তু পুরুষ তো ভাই, আমাদেরই মতো তো একজন, তো ওর পুরুষত্বটা ও এখন হারিয়ে ফেলছে। তো খুব দুঃখজনক একটা বিষয়। আসুন আমরা সবাই মিলে এই জুনিয়র সাকিবকে একটু হেল্প করার চেষ্টা করি। আর কিছু না পারলেও যে ভিডিওগুলি হচ্ছে যে এই সাহায্যের জন্য করা হয়, ওই ভিডিওগুলি একটু শেয়ার করব। তো এই এই পর্যন্তই আমার ভিডিওটা। যেই দেশে বয়স্ক ভাতার ফর্মের জন্য শিক্ষিত মানুষরা টাকা খেতে পারে, সেই দেশে মধ্যবিত্ত করার সন্তানরা কতটুকুই বা ভালো থাকতে পারে। স্বাধীন দেশ, নিজের বাক স্বাধীনতা থেকে কথাগুলো বলছি। ভালো দিন আমাদেরও আসবো, সেই দিন এই জুলুমকারীর বিচার দেখে আমরাও কিন্তু হাসবো। মানবিক জীবনে প্রত্যেকটা মানুষই সফলতার জন্য করে চেষ্টা, দেয় অনেক শ্রম, তাই তো একটু সফলতার হাতছানির জন্য আমার এতটা পরিশ্রম। মৃত্যু খুব নিকটে, তাই আসুন মৃত্যুর কথা স্মরণ করি। আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ করি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরও অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল। আসসালামু আলাইকুম।